ফজরের নামাজের পরপরই আমি ঘুম থেকে উঠে গেছি। উঠে ফ্রেশ হয়ে রেডি হতে হতেই কিন্তু একদম ভোরের আলো ফুটে গেছে। তো যাই হোক, এরপর আমি আমার বোনকে উঠাই নিছি, বাবাকে উঠাই নিছি, নিয়ে একটা উবার ঠিক করে আমরা হচ্ছে গাবতলিতে যাচ্ছি। ওখান থেকে আমরা বাসে উঠব। তো রাস্তা এত মানে ফ্রি, কোনো জ্যাম নাই, ভোরের সকালবেলার রাস্তা এত সুন্দর, খুবই কম সময়ে আমরা গাবতলি পৌঁছাই গেছি। আমাদের বাস ছিল পৌনে আটটার সময়, আর অল্প সময়ের মধ্যে আমরা গাবতলি পৌঁছানোর পর অনেকটা সময় হাতে ছিল। এই ফাঁকে আমরা নাস্তা করে নিলাম, এখানে রুটি ভাজি চা খেয়ে তারপর অনেকক্ষণ বসে থাকার পর আমাদের বাস আসে। বাস আসার পর বাসে ওঠার পরপরই আমি একটু অসুস্থ হয়ে যাই, এরপর আর ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে আমরা ফুড ভিলেজে আসি। ফুড ভিলেজে এসে আমি একটা ঠান্ডা অর্ডার করি, আমার বোন চা অর্ডার করে। তো বাবা কিন্তু পুরাটা রাস্তা ভালোই ছিল, বাট গাইবান্ধা আসার আগে আগে হচ্ছে বাবা অসুস্থ হয়ে যায়, মানে একটু ওর বমি বমি আসে। আর আমি তো পুরাটা রাস্তাই অসুস্থ ছিলাম। আর আমরা যাচ্ছি হচ্ছে গাইবান্ধা ঈদ করার জন্য। আসলে গত বছরও কিন্তু আমাদের গাইবান্ধায় এসে ঈদ করার কথা ছিল, বাট আমি তো একটা অ্যাক্সিডেন্টের জন্য আর আসতে পারিনি। আসলে সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যার যেখানে রেজেক রাখবে, সে যত বাধা হোক যত কিছুই হোক আসবে কিন্তু। আর যদি রেজেক না থাকে তাহলে কিন্তু শত চেষ্টা করেও সে আসতে পারবে না, এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, আমরা কিন্তু গাইবান্ধা চলে আসছি আর আলহামরা পরিবহনে আসছি আমরা। আসতে আমাদের খুবই কম সময় লাগছে, মানে অত বেশি জ্যামে আমরা পড়িনি কিন্তু। তো আসার পরে যে গাইবান্ধা মিষ্টান্ন ভাণ্ডার থেকে বাসার জন্য মিষ্টি নিয়ে নিলাম সবার জন্য। মিষ্টি নেওয়া শেষ করে তারপর বাসায় আসার পরও আমার কেমন যেন একটু অসুস্থ অসুস্থ লাগতেছিল। এসে দেখি যে বড় মা আমাদের জন্য একদম খাবার দাবার সব রেডি করে রাখছে। এখানে চিংড়ি মাছের ভর্তা, আলু ভর্তা, পোলাও করছে, রোস্ট করছে, তারপর হচ্ছে গরুর মাংস ছিল। আসলে অনেক দিন পর আমার বড় আম্মার হাতে রান্না খাচ্ছি, আমার মায়ের হাতে রান্না খাচ্ছি, আর মাটির চুলার রান্না কি বলবো, অসাধারণ টেস্ট। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বিকালবেলা হাঁটতে বের হই। আর আমরা কিন্তু দুপুরের মধ্যেই চলে আসছি গাইবান্ধাতে। হাঁটতে বের হওয়ার পর দেখি যে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর বাতাস, মানে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যায় এত বাতাস বাহিরে। তো আমি তো ভাবছিলাম যে গাইবান্ধায় হয়তো অনেক গরম, বাট না, আসার পর ওয়েদার একদমই মানে ঠান্ডা, অতটা গরম কিন্তু লাগতেছিল না। মানে প্রথম প্রথম একটু গরম লাগছে, বাট এখন ওয়েদারটা এত সুন্দর। আর বৃষ্টিও হয়েছে, বৃষ্টি হওয়ার পর একদমই মানে নর্মাল একটা ওয়েদার, অনেক বেশি গরমও না আবার ঠান্ডাও না। তো যাই হোক, এই যে বাবা ছাগল নিয়ে খেলা করতেছে, ওকে একটু ঘোরানোর পর তারপর আমরা বাড়ির ভিতরে উঠানের মধ্যে চলে আসি। এসে দেখলাম যে গাছে একদম পাকা পাকা আম ধরে আছে। এই আমগুলা পারলাম কিছু, আবার আগেরও কিছু ছিল, সবগুলা মিলিয়ে আমগুলা এই যে চাচিকে বললাম যে আমাদের বাড়ির এক চাচি আছে, ওনাকে বললাম যে সব আমগুলা কেটে দেন। কেটে দেওয়ার পর উনি সবগুলো আম কেটে দিছে। আর আমার বড় আম্মা সুন্দর করে এখানে শুকনা মরিচ, তারপর হচ্ছে সরিষা, তারপর আরও কী কী যেন সব দিছে, দিয়ে ধনিয়া পাতাটা তারও অনেক কিছু দিয়ে খুব সুন্দর করে আম ভর্তা বানিয়ে এই যে ছাদের মধ্যে পাঠাই দিছে। তারপর তালের শাঁসও ছিল, তো তালের শাঁস আর আমি আর খাইনি। এরপর হচ্ছে আমি আম মাখাটা খেলাম, এত মজা, এরকম পাকা আম মাখা যে কী মজা। আর এগুলা কিন্তু হাড়িভাঙ্গা বা অন্য কোনো হিমসাগর বা অন্য কোনো আম না, এগুলা হচ্ছে অরিজিনাল একদম গ্রামের, মানে কি বলবো, অরিজিনাল যে কিছু কিছু নর্মাল গাছ থাকে, ওগুলা গাছের আসলে আমের নামও আমি ঠিক জানি না, এই মানে টক মিষ্টি আম আর কি, ওই আমগুলা মাখানো এত মজা, একটু চিনিও দেওয়া হয়েছে সাথে, মানে ভীষণ মজার একটা আম মাখা খেলাম অনেক দিন পর ছাদে দাঁড়িয়ে। আর এত সুন্দর বাতাস, মানে কি বলবো, আসলে অনেক দিন পর আমার খুব সুন্দর একটা সময় কাটলো আমাদের ছাদে। তো যাই হোক, বাবা ওদিক দিয়ে খেলাধুলা করতেছিল আর আমরা আম মাখা খাচ্ছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমাদের কুরবানি ঈদের প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গেছে, গরু তারপর ছাগল সব কিছুই কেনা হয়েছে। তো যাই হোক, আমি মাত্র আসছি একটু রেস্ট নিয়ে, বাকি নেক্সট ব্লগগুলাতে আমি দেখাবো কীভাবে তার প্রিপারেশন নিলাম, কীভাবে ঈদ করলাম, এগুলো আমি নেক্সট ব্লগে দেখাবো। যাই হোক, আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।